প্রথমে সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের আলিশান দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, যেই মহান সত্তা আমাকে এবং আপনাকে হাজারো কাজ থেকে যাচাই বাছাই করে আল্লাহর গড় মসজিদে সর্বপ্রথম আসার এবং বসার সুযোগ দান করেছেন। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতু শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর কত বড় দয়া আর অনুগ্রহ আমার আপনার উপর। আমি আপনি যে আজকে এই যে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে সর্বপ্রথম মসজিদে আসতে পেরেছি, বসতে পেরেছি, এটা কত বড় শুকরিয়ার বিষয়। আমার আপনার মতো অনেক মানুষ দেখেন, আজকে হসপিটালে যান, দেখবেন, গেলেই দেখবেন যে কি আহাজারি, কি কাকুতি, কি মিনতি। মনে মনে আফসোস করে, যদি সুস্থ থাকতাম তাহলে মসজিদে যেতাম, কিন্তু আমরা সুস্থ, বাড়িতে বসে আছি, সময় নষ্ট করতেছি। আসমু কখন? যখন নামাজ শুরু হয়ে যাবে, তখন দৌড়াইয়া দৌড়াইয়া আমরা আসি। অথচ আল্লাহ তাআলা সূরা জুমার মধ্যে মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ মিন ইয়াউমিল।
إن كنتم تعلمون. যালিকুম খায়রুল লাকুম, তোমাদের মধ্যে এটার মধ্যে কল্যাণ রয়েছে। ইন কুনতুম তা'লামুন, তো কিন্তু তোমরা অধিকাংশ কিছুই জানো না। আমরা যদি কল্যাণ জানতাম তাহলে আমরা দৌড়াইয়া চলে আসতাম, মসজিদে চলে আসতাম, জুমা নামাজের জন্য চলে আসতাম। কিন্তু এটার মধ্যে যে কল্যাণ আছে আমরা তা জানি না। আমরা যেখানে দেখি লাভ আছে, আজকে যদি আমি ঘোষণা দিতাম যে সর্বপ্রথম মসজিদে আসবে এক হাজার টাকা দেওয়া হবে, তাহলে মানুষ দেখতেন মারামারি লেগে যেত কে কার আগে মসজিদে আসবে। আমরা দুনিয়াকে প্রাধান্য দেই। আল্লাহ সূরা আলার মধ্যে আল্লাহ বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত বাকি রয়ে গেছে। আমরা নগদে বিশ্বাসী, অর্থাৎ নগদ আমরা পাইব, এগুলোকে মানব, কিন্তু আখিরাতে আছে এগুলো আমরা বিশ্বাস করতে চাই না। আল্লাহ বলেন দুনিয়াটা হলো ধোঁকার জায়গা। আল্লাহ বলেন ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। আরেক আয়াতে আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।
আল্লাহ বলেন ওমাল হায়াতুদ দুনিয়া, দুনিয়ার জীবন দুকা সামগ্রী ছাড়া আর কিচ্ছু না। অর্থাৎ দুনিয়াটা হলো দুঃখার জায়গা। আজকে আমরা এই দুনিয়া দুনিয়া করে আমরা লিপ্ত, মরণ চলে আসতেছে, দুনিয়ার চিন্তা আখিরাতের চিন্তা আমাদের ভিতরে নাই। কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন জাহান্নামীরা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ বলবেন, সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। সাআলাহুম খাযানাতুহা, তোমাদের কাছে কি কোনো সতর্কবাণী আসেনি? তোমাদের কাছে কি তাদেরকে জিজ্ঞাসা করা হবে, সাআলাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর, তোমাদের কাছে কি কি কোনো দারোগা আসেনি? তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে উলামায়ে কেরাম এসেছিল। ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর। তারা তখন বলবে ক্বালু হ্যাঁ বালা, অবশ্যই এসেছিল, বরং কদ জাআনা নাযীর, আমাদের কাছে সতর্ককারী এসেছিল, উলামায়ে কেরাম এসেছেন, আমাদেরকে দ্বীনের কথা বলেছেন, কোন কাজ করলে তুমি জান্নাতে যাবে, কোন কাজ করলে তুমি জাহান্নামে যাবে। উলামায়ে কেরাম বলেছেন, দাওয়াত ও তাবলীগ এসেছিল। ক্বালু বালা কদ জাআনা নাযীর, তারা বলে ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। উলামায়ে কেরাম মসজিদের ইমাম এবং খতিব বলেছেন, নামাজ পড়ার জন্য, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য ফাকাযযাবনা, আমরা অস্বীকার করেছিলাম। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। ওয়া ক্বালু লাউ কুন্না, তারা তখন বলবে লাউ কুন্না নাসমাউ, আমরা যদি শুনতাম, আও নাআকিলু, আমরা যদি বুঝতাম। উলামায়ে কেরাম বলেছেন, গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, নিজের চোখকে, কানকে, জিহ্বাকে হেফাজত করার জন্য আমরা বলছিলাম মোল্লারা তো এগুলো বলবো, আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আজকে যদি আমরা এগুলো বুঝতাম আর এগুলো যদি মানতাম শুনতাম, তাহলে আমরা জাহান্নামের অধিবাসী হইতাম না। তারা তখন আফসোস করে বলবে, রব্বানা আবসারনা ফারজি'না না'মাল সালিহা, না'মাল সালিহান ইন্না মুকিনুন। রব্বানা, হে আমাদের প্রভু, রব্বানা আবসারনা, আজকে আমি চোখে দেখতেছি, ফারজি'না, রব্বানা আবসারনা ওয়া সামি'না, কানে শুনতেছি, ফারজি'না, আমাকে পাঠাইয়া দিন। রাজা ইয়ারজিউ বাবে দারাবা ইয়ারজিউ তলব প্রত্যাবর্তন করা, ফিরে আসা। তখন আল্লাহর কাছে বলবে, প্রভু গো, আজকে আমাকে যদি কোরআনে যদিও এই কবরস্থানের কথা উল্লেখ নাই, তারা বলবে যদি যে যেই কবরস্থানে দাফন হয়েছে, মনে করেন আপনাদের এই শাহী কবরস্থানে যারা দাফন হয়েছে, জাহান্নামের ময়দানে যখন উপস্থিত করা হবে, কিয়ামতের ময়দানে যখন উপস্থিত করা হবে, তখন বলবে ফারজি'না, আমাদেরকে পাঠিয়ে দিন কোথায়? অর্থাৎ কবরস্থানে। যেই কবরস্থানে যাকে দাফন করা হয়েছে, এই কবরস্থানে আসার জন্য আক্ষেপ করবে, ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। ইন্না মুকিনুন, আমরা এখন বিশ্বাসী হয়ে গেলাম, মরার পরে আফসোস করে কোনো কাজ হবে না। এই যে দুনিয়াতে আছেন, এই সময়টা কাজে লাগান। আজকে যদি আমাদের ভিতরে আখিরাতের চিন্তা থাকতো, তাহলে বাড়ি ঘরে কেউ বসে থাকতে পারতাম না। তো আমি আপনাদের সামনে সূরা কাহফ থেকে, সূরা কফ থেকে, একটা হলো কাহাফ আর একটা হলো কফ। কাহাফ হলো পনেরো নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠায় অবস্থিত, আর কাফ হলো সূরা সূরা কাফ হলো ছাব্বিশ নম্বর পারার সতেরো নম্বর পৃষ্ঠায় অবস্থিত। তো এই কাহাফের সূরা উনিশ নং, এই সূরা উনিশ নং আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষ যা উচ্চারণ করে, যা বলে, তা লিপিবদ্ধ করার জন্য একজন ফেরেশতা মহান আল্লাহ নিযুক্ত করে রেখেছেন। এই জন্য আজকে আমাদের জবানকে আমরা কন্ট্রোল করব, অহেতুক অতটা কথাবার্তা বলবো না। বুজুর্গরা অহেতুক কথাবার্তা বলতেন না, ওনারা সবসময় চুপ থাকতেন। কারণ একটা প্রবাদ বাক্য আছে, মুসান্নাফে আবি শাইবার মধ্যে আছে, মান কাসুরা কালামুহু ওয়া কাসুরা যামবুহু, বারে ভাবে আছে, মান কাসুরা কালামুহু ওয়া কাসুরা সাকাতুহু ওয়া মান কাসুরা সাকাতুহু কাসুরা যুনুবুহু ওয়া মান কাসুরা যুনুবুহু কানাত লিয়ান নার। যার কথা বেশি তার ভুল বেশি, আর যার ভুল বেশি তার গুনাহ বেশি, আর যে গুনাহ করবে সে জাহান্নামের অধিবাসী হবে। এজন্য আমাদের কথাবার্তাকে আমরা কন্ট্রোল করব। কি কথা বলবো? কারণ বুদ্ধিমানরা তারা চিন্তা করে বের করে, আর বেআকল বেকুফ কথা বলার চিন্তা করে। আপনি একটা কথা বলবেন, বারবার আগে চিন্তা করবেন, আপনার দিমাগের মধ্যে কাটাবেন, আমি এই যে কথা বলবো এই কথাটা কেমন হবে, তার জন্য ক্ষতি হবে না লাভ হবে, আপনাকে এই চিন্তা করতে হবে। কিন্তু আজকে আমরা অহেতুক কথাবার্তা বলি, অযথা কথাবার্তা বলি, দুইজন এখানে হলে অনেক মানুষের গীবত আমরা করি, এইগুলো থেকে যেন আমরা বেঁচে থাকতে পারি। অর্থাৎ গীবত বড় মারাত্মক এক গুনাহ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু কাসীরাম মিনাজ যান, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো। ইজ আলি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু, ইজতানাবা ইয়াজতানিবু মুরসালুন, বাবে ইফতাআলা বিরত থাকা। কাসীরাম মিনাজ যান, তোমরা ধারণা থেকে বেঁচে বেঁচে থাকো। ইন্না মিনাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু। কতেক ধারণা হলো পাপের অন্তর্ভুক্ত, পাপ। কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একজন আরেকজনের দোষ তালাশ করো না, নিন্দা করো না। আইয়ুহিব্বু, তোমরা কি পছন্দ করো, আইয়াকুলা, কোন খেতে, লাহমান মাইতান ফাকারিহতুমু, তোমরা কি তোমরা তো মৃত ভাইয়ের গোশত খেতে অপছন্দ করো, তাহলে তোমরা যেভাবে অপছন্দ করো মৃত ভাইয়ের গোশত খেতে, তো তোমরা গীবত থেকে বেঁচে থাকো। লক্ষ্য করে দেখেন প্রখ্যাত বুজুর্গ উনি কিভাবে গুনাহ মানে অহেতুক কথাবার্তা থেকে বেঁচে থেকেছেন। বাকি বিল্লাহ রহমাতুল্লাহি আলাইহি উনার কাছে এক খাদেম এসে প্রশ্ন করলো, ও আমার হুজুর, আপনি আমাকে উপদেশ দিন যাতে আমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। বাকি বিল্লাহ রহমাতুল্লাহি আলাইহি উনি সব সময় চুপ থাকতেন, নীরবতা পালন করতেন, অহেতুক কথাবার্তা বলেন না, বলতেন না। বাকি বিল্লাহ শিষ্য তখন বলতেছে, ও আমার হুজুর, আপনি আমাকে উপদেশ দিন যাতে আমি অহেতুক কথাবার্তা থেকে বেঁচে থাকতে পারি। বাকি বিল্লাহ রহমাতুল্লাহি আলাইহি উনি তখন ছাত্রকে বলেন, আরে আমার ছাত্র, আমি যে নীরব বসে আছি, আমার থেকে কি তোমার উপদেশ গ্রহণ হচ্ছে না? আমার নীরবতা দেখে কি তুমি কিছু শিখতে পারতেছো না? আমার নীরবতা দেখে যদি তুমি কিছু শিখতে না পারো, তাহলে তোমাকে বলিয়া কিছু আমি শিক্ষা দিতে পারবো না। ছিলেন কেমন ভয়, অহেতুক কথাবার্তা বলেন না। লক্ষ্য করে দেখেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যে একদিনের ঘটনা হলো, আবু বকর রাদিয়াল্লাহু আনহু উনি উনার নিজের জিহ্বাকে শাস্তি দিতেছেন। এই দিক দিয়ে যাচ্ছেন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু আনহু, দেখেন আবু বকর জিহ্বা ধরে টানতেছেন, জিহ্বাকে শাস্তি দিতেছেন। এবার উমর রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, রে আবু বকর, তুমি জিহ্বাকে কেন শাস্তি দিতেছো? কে জিহ্বা কি অপরাধ করেছে? তুমি কেন জিহ্বাকে শাস্তি দিতেছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন জিহ্বাকে শাস্তি দিতেছেন, উমর রাদিয়াল্লাহু আনহু তখন বলেন, মা গাফারাল্লাহু লাকা, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইন্না হাযা আওরাদানিল মাওয়ারি, এই জিহ্বা, এই জবান আমাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। দেখেন তারা অহেতুক কথাবার্তা বলতেন না, এরপরে তাদের ভিতরে কেমন ভয় ছিল জবানের। আজকে আমরা জবান দ্বারা অহেতুক কথাবার্তা বলি এবং অনেক সময় জবানের কারণে জবানের কারণে মানুষ জাহান্নামের অধিবাসী হবে এই জবানের কারণে। এই জন্য আমার জবানকে হেফাজত করা উচিত। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। অহেতুক কথাবার্তা। মিয়া হুসাইন আসগর রহমাতুল্লাহি আলাইহি উনি একজন বুজুর্গ ছিলেন, উনার কাছে মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি সব সময় আসা যাওয়া করতেন। একদিন মিয়া হুসাইন আসকরি বলেন, আমরা তো অতদিন এতদিন যাবৎ বাংলাতে কথাবার্তা বলেছি, আজকে আমরা আরবিতে কথা বলবো। তো মুফতি শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আজকে কেন আরবিতে কথা বলবেন, কারণ কি? বারবার জিজ্ঞাসা করার পর আমরা যে তখন হুসাইন আসকরি বলেন, আমরা যে বাংলাতে কথাবার্তা বলি অনেক সময় আমাদের ভুল হয়ে যায়, এই ভুল থেকে বেঁচে থাকার জন্যে আমরা আজকে আরবিতে কথা বলবো। উনি একটা দৃষ্টান্ত দিয়েছেন, এমন লোক আছে টাকা পয়সা নিয়ে বাজারে যায়, বাজারে যাওয়ার পর যখন তার টাকা পয়সা শেষ হয়ে যায়, কিছু যখন তাকে তখন সে আকল কাটাইয়া চিন্তা ফিকির করে তার প্রয়োজনের জন্য হাজত পূরণ করে। তো ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে দুনিয়াতে পাঠাইছে অহেতুক কথাবার্তা বলার জন্য পাঠান নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে তিরমিজি শরীফের হাদিসের মধ্যে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ মান নাজা, কিসে মুক্তি? আল্লাহ রাসূল তখন বলেন, ক্বালা আমসিক আলাইকা লিসানাক, তুমি তোমার জিহ্বাকে কন্ট্রোল করো। আরেক হাদিসের মধ্যে তিরমিজি শরীফের আরেক হাদিস আছে, হযরত সাহল ইবনে সাআদ, সাহল ইবনে সাঈদ থেকে বর্ণিত, তিনি বলেন, মাই ইয়াতাকাফফালু লি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ আতাকাফফালু লাহু বিল জান্নাহ। আর বুখারীর মধ্যে আছে, মান বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। যেই ব্যক্তি দুই চোয়ালের মধ্যবর্তী, দুই চোয়াল অর্থাৎ দুই ঠোঁটের মধ্যবর্তী হলো জিহ্বা, জিহ্বার জামিন দিবে, ওয়া মা বাইনা রিজলাইহি, দুই পায়ের মধ্যবর্তী হলো লজ্জাস্থানের হেফাজত করবে, আজমান লাহুল জান্নাহ, আমি বিশ্ব নবী তার জন্য জান্নাতের জান্নাতের জিম্মাদার হয়ে গেলাম। এই জন্য আমাদের জবানকে আমরা কন্ট্রোল করব, অহেতুক কথাবার্তা বলে মানুষকে কষ্ট দিব না। একটা বাক্যের মধ্যে আছে, যারা আলু সিনানে লাহাত পিয়া ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান, অর্থাৎ তরবারি দিয়ে মানুষকে আঘাত করলে যতদূর কষ্ট হয় এর চেয়ে বেশি কষ্ট হয় জবান দ্বারা আঘাত করলে। অর্থাৎ আপনি তরবারি দিয়ে যদি একজনকে আঘাত করেন, খোঁচাও মারেন, তার শরীর যদি ক্ষত হয়ে যায়, ওষুধ লাগালে, মেডিসিন ইউজ করলে তার এই ক্ষতস্থানটা দূর হয়ে যায়। কিন্তু জবানের মাধ্যমে যে আপনি একজনকে খোঁচা মেরে কথা বললেন, এটা তাকে যখন সে একা হবে ভিতরে ভিতরে এটা তাকে কষ্ট দিবে। আরবের এক মহিলা, উনি মরুভূমির প্রান্তরে, সময় শেষ, সংক্ষেপে বলে দিচ্ছি। তো আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, উনি রাস্তা দিয়ে যান, যাওয়ার সময় দেখেন একজন মহিলা আসতেছে, উনি মহিলাকে সালাম দিলেন। তখন মহিলা রিপ্লাই একটা কোরআনের আওয়াজ দিল, সালামু কাওলান মির রাব্বির রহিম। উনি তখন মহিলাকে বলতেছেন, আপনি কি পথ হারায় ফেলছেন? মহিলা কোরআনের আয়াত দ্বারা জবাব দেন, মান ইয়াহদিল্লাহু ফালা হাদিয়া লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আপনি কোথায় যাবেন? মহিলা কোরআন থেকে জবাব দেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আবার আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আপনি এখানে কতদিন আছেন? মহিলা যখন জবাব দেন, সালাসাতা লায়ালিন সাওয়িয়া। ঘটনা অনেক লম্বা। শেষ পর্যায়ে আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি উনার ছেলেদের কাছে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক ওই মহিলার ছেলেদের কাছে গিয়ে বলতেছে, রে ছেলেরা, তোমাদের মার এই রহস্য কি? প্রত্যেকটা আমি যতটা প্রশ্ন করেছি প্রত্যেকটা প্রশ্ন কোরআনের আয়াত দ্বারা জবাব দিয়েছে। এই এই যে আরবিতে কথা বলতেছেন, কোরআনের আয়াতের মাধ্যমে কথা এর রহস্য কি? এবার ছেলেরা ডাকতে বলেন, ও আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহি আলাইহি, আমার মা চল্লিশ বছর যাবত কোরআনের আয়াত দিয়ে এই কারণে কথা বলতেছেন, যেন বাংলাদেশ দিয়ে কথা বলেন, কথা বলার সময় হয়তো ভুল হয়ে যাবে, আর যদি জবান দ্বারা যদি অনেক অনেক কথাবার্তা বলে তাহলে আল্লাহ কাঠগড়ায় দাঁড়াইয়া হিসাব দিতে হবে। এই জন্য আমার মা কোরআন থেকে কথা বলতেছে। এই জন্য আমাদের সবার উচিত জবানকে হেফাজত করা। যখন কিয়ামতের কঠিন ময়দানে মানুষ যখন জাহান্নামের দ্বার প্রান্তে উপস্থিত হবে, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন, তাদের কান সাক্ষী দিবে, তাদের চোখ সাক্ষী দিবে, তাদের চামড়া সাক্ষী দিবে যে তোমরা এগুলো করছিলে কেন। চামড়া সে যখন আল্লাহ বলবেন এই কিয়ামতের কঠিন ময়দানে তার মুখে মোহর মেরে দেওয়া হবে। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখে মোহর মেরে দেওয়া হবে, মুখ কথা বলবে, জবান কথা বলবে না, আপনার অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবে। তখন তারা প্রশ্ন করবে, চামড়া যখন সাক্ষী দিবে তখন তারা প্রশ্ন করবে, ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা ক্বালু, তোমাদের আজকে কি হলো, তোমরা যে কথা বলতে আরম্ভ করছো। তখন চামড়া যখন বলবে, ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাই, আল্লাহ আমাদের কথা বলার আজকে শক্তি দিয়েছে, আজকে আমাদের জবান খুলে দিয়েছে। এই জন্য আমাদের উচিত আমরা আমাদের জবানকে কন্ট্রোল করব, হাত দ্বারা গুনাহ করব না, লজ্জাস্থান দ্বারা গুনাহ করব না, চোখ দ্বারা গুনাহ করব না। আপনি চোখ দিয়ে যদি বেগানা নারীকে দেখেন তাহলে আল্লাহ তাআলা জাহান্নামের ময়দানে আপনার চোখের মধ্যে গরম সীসা ঢুকাবে, তখন আন্দাজ করতে পারবেন না। এই শাস্তি থেকে বেঁচে থাকতে হলে আপনার চোখকে হেফাজত করতে হবে। এবার আসি একটা প্রচলিত ভুলের কথা বলি। অনেক জায়গায় দেখা যায় ছেলে যখন কন্যা দেখতে যায়, কইনা দেখতে যায়, তখন তার সাথে তার বাবাও যায়। তো বাবা মনে করেন যে আমার ছেলের বউ আমি দেখলে না দেখলে কি হয়, এই ধারণা হলো ভুল। আপনি দেখতে পারবেন না, বিয়ের পরে আপনার ছেলে বউকে আপনি দেখতে পারবেন। এই যে বিয়ের আগে যে আপনার ছেলে বউকে আপনি দেখতে পারবেন না, এটা দেখা উচিত নয়। আর আরেকটা ভুল হলো অলিমার যে অনুষ্ঠান হয়, দেখবেন সেই দিন কন্যাকে সাজিয়ে মানুষের সামনে উপস্থাপন করা হয়, হাজার হাজার মানুষ দেখে গুনাহ করতেছে, এইগুলো আমাদের বর্জন করা উচিত। আর আরেকটি ভুল আমল হলো যে ছেলে সন্তান হোক আর মেয়ে সন্তান হোক, ডান কানে আজান আর বাম কানে কামড় দেওয়া, এই ক্ষেত্রে অনেকে ভুল করে, অনেকে অবহেলা করে। ছেলে সন্তান হলে ডান কানে আজান দিয়ে কামড় দেয়, কিন্তু মেয়ে সন্তান হলে বাম কানে ডান কানে আজান, বাম কানে একামত দেয় না। তার দুঃখ হলো মেয়ে সন্তান আল্লাহ দিয়েছে, অবহেলা করে। আর আরেকটা আমরা ভুল করি, সেই ভুলটি হলো অনেকের ধারণা মনে করেন যে গায়রে মাহরাম, অর্থাৎ যাদের সাথে বিবাহ জায়েজ আছে, মাহরাম মানে যার সাথে বিবাহ হারাম, আর গায়রে মাহরাম যার সাথে বিবাহ জায়েজ আছে তাদের সাথে কথা বললে হয়তো অজু নষ্ট হয়ে যাবে, এইরকম ধারণা ভুল। আপনি মারতে পারবেন, তবে বিনা প্রয়োজনে পরপুরুষের সাথে আপনি মারতে পারবেন না, কথা বলতে পারবেন না। আর আপনি যখন কথা বলবেন তখন নম্রভাবে কথা বলবেন, কারণ আল্লাহ তাআলা সূরা আহজাবের ত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া নিসা নবী লাসতুন্না কাহাদিন মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না ফিল কাউল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলান মা'রুফা। হে নবীর স্ত্রীগণ, তোমরা অন্য নারীদের মতো নও, তোমরা আল্লাহকে ভয় করো। পরপুরুষের সাথে যখন কথা বলবে তখন স্বাভাবিকভাবে নম্রভাবে কথা বলবে, কোমল কণ্ঠে আকর্ষণ করে কথা বলবে না, যাতে যার অন্তরে ব্যাধি রয়েছে সে তোমার প্রতি প্রলুব্ধ হবে, আকৃষ্ট হয়ে যাবে। এই ধারণা, এইরকম ভুল ধারণা থেকে আমাদেরকে বেঁচে থাকা উচিত। আর সুন্নাত করার সময় শেষ হয়ে গেছে।